আকাশের অবস্থা দেখেন, যে কোনো সময় ঝমঝমিয়ে বৃষ্টি নামতে পারে। আর এর মধ্যে আমরা সপরিবারে বের হয়েছি আমার বড় ছেলেকে ডক্টর দেখাতে যেতে হবে বলে। ইতিমধ্যে যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন আমার ছেলে ছাদ থেকে পড়ে গিয়ে হাতে ব্যথা পেয়েছিল, মানে হাত ভেঙে গেছিল। আমরা সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়ি আমাদের সন্তানদের কিছু হলে। আমার ছেলের তো শুধুমাত্র হাত ভেঙে গেছিল, আল্লাহর রহমতে খুব দ্রুত ঠিকও হয়ে যাবে। কিন্তু মাইলস্টোন স্কুলের যে বাচ্চারা অসুস্থ অবস্থায়, ঝলসানো অবস্থায় হসপিটালের বেডে কাতরাচ্ছে, তাদের পরিবারের, তাদের বাবা মার কী অবস্থা চিন্তা করলেও অনেক বেশি খারাপ লাগে। আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য দান করুক। আর যারা আমাদের মাঝে আর নেই তাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ তাআলা এই ফুলের মতো নিষ্পাপ শিশুদের যেন জান্নাতুল ফিরদৌস দান করে, আমিন। যাই হোক, আমরা কথা বলতে বলতে হসপিটালে চলে এসেছি। প্রথমে এসেই আমি রিসিপশনে চলে গেলাম, কারণ ওখানে প্রথমে ডক্টরের ভিজিটটা দিয়ে একটা মানি রিসিপ্ট নিয়ে নিতে হয়। তারপরে অপেক্ষা করতে হবে ডক্টর কখন আসবে আল্লাহ জানে, কারণ আকাশের অবস্থা খুব খারাপ, অলরেডি বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। হসপিটালে এসে এই সিরিয়ালের জন্য অপেক্ষা করার সময়টা অনেক বেশি কষ্ট লাগে, কারণ দেখা যায় যে এতক্ষণ বসে থাকতে হয় যে একজন সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়। আমি আমার ছেলেকে বোঝাচ্ছিলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে, এখনও ডক্টর এসে পৌঁছাতে পারেনি, আমাদের সিরিয়ালই প্রথম আছে আর সবার আগে আমাদেরকেই দেখবে। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর ডক্টর এসে পৌঁছেছে। আর ডক্টর এসে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই অবশ্য আমাদের ডাক পড়ে গেছিলো, কারণ আমরাই প্রথম সিরিয়ালে ছিলাম। ডক্টর দেখার পর আমাদেরকে প্রথমে বলল এক্স রে করে আনতে, যদি হাতের অবস্থা আলহামদুলিল্লাহ জোড়া লেগে যায় তাহলে আমাদেরকে আজকেই প্লাস্টারটা খুলে দেওয়া হবে। মনের মধ্যে অনেক ভয় এবং সংশয় নিয়ে আমরা এক্স রে রুমে চলে গেলাম। যদিও এক্স রে রুমে অভিভাবক অ্যালাউ ছিল না, কিন্তু আমার ছেলে একটু অস্বস্তি বোধ করছিল। আর এক্স রে যে করছিল উনি আমাদের বাসারই উপরের তলার ভাড়াটিয়া, এই জন্য ভাইয়াকে বলে আমরা এক্স রে রুমে এন্ট্রি নিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ছেলের হাত এক্স রে করার পরে ডক্টর দেখানো হলো এবং ডক্টর বলল আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে, হাতের যে হাড়টা ভেঙে গেছিলো এটা জোড়া লেগে গেছে, আমরা চাইলে আজকেই প্লাস্টার খুলে নিয়ে যেতে পারবো। ফাইনালি আমার ছেলের প্লাস্টার খোলা হচ্ছে, ডাক্তারের যে কম্পাউন্ডার উনি আসলে খুলছেন। তো আমার ছেলে আসলে অনেক স্ট্রং, একদমই ভয় পাচ্ছে না, ওর চেয়ে আমি বেশি ভয় পাচ্ছি। আমি ভেবেছিলাম যে প্লাস্টারের উপরেটা যেমন শক্ত হয়তো ভেতরটাও এরকম শক্ত হবে, হয়তো কাটতে অনেক বেশি পেইন হবে, মানে আমার ছেলে হয়তো কষ্ট পাবে এরকম আমার মনে হচ্ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ ফাইনালি মানে কোনো রকম কষ্ট ছাড়াই ওর ব্যথা পর্যন্ত লাগেনি। আর ভিতরটায় যেরকম ছিল আমি তো কখনো এরকম দেখিনি, আজকেই প্রথমবার। আলহামদুলিল্লাহ আমার ছেলের হাতটা জোড়া লেগে গেছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।